মোটামুটি স্বরাষ্ট্র উপদেষ্টার জন্য চুরিচুরি মানুষ শেষ ইভেন তার পদত্যাগ নিয়েও কথা উঠেছে যে তিনি বাংলাদেশের আইন শৃঙ্খলা কতটুকু ব্যালেন্স করতে পারছেন এখন তিনি কি মাঠে যান যান না তিনি হচ্ছে নির্দেশ দেন তো যারা নির্দেশ পালন করে তারা কারা তারা হচ্ছে আমার আপনার পরিবারের খুবই সাধারণ মানুষ আবার ক্ষমতা হাতে পায়ে অনেকে অসাধারণ হয়ে গেছিলো আর যার জেরে সারা বাংলাদেশে অনেক ঘটনা ঘটছে ভালো মানুষ বিপদে পড়ছে পুলিশের হাতে নির্যাতিত হইছে আবার যখন জুলাই আগস্ট অভ্যুত্থান হইল খারাপ পুলিশও মরল ভালো পুলিশও কিন্তু বাটে পড়ে মরে গেছে ঘটনা ঘটছে না ঘটছে এই যে ট্রমা এইটার পরে আইনশৃঙ্খলা বাহিনী স্বাভাবিকভাবে মানসিকভাবে বিধ্বস্ত আছে কোনটা করবে কোনটা করবে না তারা কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভোগে অনেক জায়গায় প্রকৃত আসামি ধরতে গিয়ে পুলিশের উপরে হামলার শিকার হচ্ছে আবার অনেক জায়গায় পুলিশের সামনে অন্যায় হচ্ছে ওইখানে হাতও দিচ্ছে না কেন তারা জানে যে এই মুহূর্তে তারা ক্ষমতাধারী তারা কারা হয়তো বিএনপি অথবা বৈষম্য বিরোধী অথবা জাতীয় নাগরিক কমিটি এগুলাতে এখন কেউ হাত দেয় না আগে যেমন আওয়ামী লীগের হাত দিত না আবার আমজনতারও পুলিশ হাত দেয় না কেন পুলিশের গুলি করার এই মুহূর্তে একতিয়ার নাই এই মুহূর্তে পুলিশের হাতে ক্ষমতা আছে জল কামান আর দু একটা সাউন্ড গ্রেনেড টিআসএল নিক্ষেপ করতে পারে এবার আজকে আমরা অনেকদিন পরে পুলিশকে আগের রূপে দেখতে পাইছি কেন দেখতে পাইছি আমাদের সুপারিশ প্রাপ্ত প্রাথমিকের শিক্ষকদের একটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে গেছে তো স্বাভাবিকভাবে তাদের মনে ক্ষোভ আছে তাদের ক্যারিয়ার সারা জীবনে একটা চিন্তা একটা সরকারি চাকরি অন্তরে জ্বালা আসে এটা নিয়ে তারা রাজপথে নামছেন দাবি হয়তো যৌক্তিক এখন সরকার বলতেছে এটা একটা রুলের মাধ্যমে এটা বাদ তো সেইখানে আজকে পুলিশ যে পরিমাণ টেট দিছে আবার ম্যাটস শিক্ষার্থীদের উপর গতকালকে থেকে চলমান যে আন্দোলন সেখানেও সেইখানেও পুলিশের যে ভূমিকা অনেকটা শক্তিশালী ভূমিকা আমরা দেখছি যে লং মার্চে পুলিশের লাঠিচার্জ আহত হয়েছে এগারো আজকে শিক্ষকদের আমরা এটা দেখছি এখন ঘটনার প্রেক্ষাপট হচ্ছে কি আপনি যতগুলো ঘটনা দেখবেন আইন শৃঙ্খলাকে ব্যালেন্সের দায়িত্ব পুলিশের বাংলাদেশের জনগণ কি সুযোগ পেলে আপনার মার্ডার করে ফেলবে পাবলিক কিলে আমাইরা ফেলবে আইনের তোয়াক্কা আমরা করি না করি করি না আমাদের মঞ্চে আমরা পুলিশরও পিটাই মঞ্চে ভালো মানুষরাও পিটাই মঞ্চে আসামিরও পিটাই আমরা মনে করি দেশে আইন বলতে কিছু নাই আমরাই সব এই মেন্টালিটিতে থাকা মানুষদেরকে পুলিশকে আসলে এই জল কামান দিয়ে সামলানো সম্ভব সেনাবাহিনী তো পারে নাই দেখেন নাই কয়েকদিন আগে বত্রিশের ঘটনায় সেনাবাহিনীর মানে কি পরিমাণ এখানে একটা ঝামেলা পোহাইতে হয়েছে পুলিশ যখন পিটায় তখন গণমাধ্যমে নিউজ হয় আবার যখন না পিটাই তখন পাবলিক বলে এই দেশে আইন শৃঙ্খলা নাই আমার কাছে মনে হয় এই মুহূর্তে সবচেয়ে বেশি বাটে পড়ে আছে পুলিশ দিয়ে বেনজিরে কয় পুলিশ দেখছেন তো যে নব্বই ভাগ আওয়ামী লীগ এখনো আছে আপনারা একত্রিত হন আওয়ামী বলতেছে পুলিশ আপনাদের প্রটেস্ট করবে পড়সেনি বেচারা বিপদে আসিফ নজরুল সারাকে আশি পার্সেন্ট আছে কোথাও গিয়ে কিছু হইলে কে পুলিশ লীগ পুলিশ লীগ তারা তো ভাই বিপদে আসে এমন পিটালে বলে শিক্ষকদেরকে পিটাইছে ছাত্রদেরকে পিটাইছে না পিটাইলে বলে যে দেশটা অরাজকতায় মানে ভরপুর বিশৃঙ্খল অবস্থা আমার মনে হয় যে এই মুহূর্তে পুলিশ কিভাবে আসলে ফাংশন করবে পুলিশ কীভাবে আইনশৃঙ্খলা ব্যালেন্স করবে যতক্ষণ আমি আপনি ব্যালেন্স না হই ততক্ষণ কিভাবে ব্যালেন্স করবে ভাই পুলিশের গায়ে হাত দেওয়া হচ্ছে এখন এই সিস্টেমটার প্রথম সিস্টেম হচ্ছে আমি আপনি বদলাইতে হবে আমাদেরকে আইন মানতে হবে অন্যায় হয়েছে আমরা থানা পুলিশকে জানাইতে হবে পুলিশকে তার কাজ করতে দিতে হবে এখন পুলিশের সাথে কথায় কথায় লাইগা যাওয়া দাবি দেওয়া যৌক্তিক কিন্তু রাজপথ দখল করা কখনো যৌক্তিক না এখন বাংলাদেশের সিস্টেম কি এই সরকারের যারা আছেন রাজপথ থেকে উঠে আসছেন পোলা প্যানের ভিতরে একটা ফিল তৈরি আসছে রাজপথে নামলেই তো হবে না নামলেই দেশের মানুষ দাবি দেওয়া মানবে না তো মানে না এটা হজ বড়ল অবস্থায় আছে আই আইডনো যেটা কিভাবে সুষ্ঠুভাবে ফাংশন করতে হবে আমার নিজের কাছেই মনে হয় পুলিশ কোন পথে হাঁটবে পিটলেও দোষ না পিটলেও দোষ আমার কাছে সলিউশন নাই ভালো থাকুন